স্নিগ্ধা চ্যাটার্জি, আমরা তাকে আহ্বান জানাই তাদের মনোজ্ঞ অনুষ্ঠান পরিবেশনের জন্য।
নমস্কার, সকলকে জানাই সান্ধ্যকালীন শুভেচ্ছা। প্রথমেই জানাবো ইংরেজি নববর্ষ দু হাজার পঁচিশের আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। নতুন বছর সকলের খুব ভালো কাটুক। আমরা শুরু করছি আমাদের আজকের আবৃত্তি আলেখ্য। আকাশতলে উঠল ফুটে আলোর শতদল, পাপড়িগুলি থরে থরে ছড়ালো দিক দিগন্তরে, ঢেকে গেল অন্ধকারে নেবের কালো জল, মাঝখানেতে সোনার কোষে আনন্দে ভাই আছি বসে, আমায় ঘিরে ছড়ায় ধীরে আলোর শতদল। এমনই আলোরা বিকশিত হোক, ছোট ছোট পাপড়িরা মেলে ধরুক তাদের জীবনের ডানা, আর ভয়কে করুক জয়।
ভয় পেও না, ভয় পেও না, তোমায় আমি মারবো না, সত্যি বলছি কুস্তি করে তোমার সঙ্গে পারবো না।
ভয়কে জয় করার পরে যখন তারা একটু একটু করে বড় হয়, জীবনের দিকে পা বাড়ায় কিংবা লিখতে চায় দু একটি কবিতা, আবদার করে বড়দের একটু সময়, তখন তারা ব্যস্ততা দেখিয়ে এড়িয়ে যায় তাদের। ঠিক সেই সময় তাদের একমাত্র ভরসা রবি ঠাকুর।
জানো মা, আমি না কবিতা লিখেছি, তোমরা পড়বে কি তা? মার কাছে এসে খাতা মেলে ধরত অপরাজিতা। রাগে চোখ মেলে মা তাকে বলে, মাথা কি খারাপ হলো? ছাই পাশ সব না লিখে বড় অঙ্কের খাতা খোলো। মুখ ভার করে গুটি গুটি পায়ে গেল সে বাবার কাছে। কবিতা লিখেছি, ও বাবা তোমার দেখার সময় আছে? মুখটি না তুলে বললেন, বাবা কবিতা লিখেছ, বেশ পড়বো তো বটেই, আগে খবরের কাগজটা করি শেষ। অগত্যা গেল দিদিটির কাছে, ডাকলো সে, দিদি আয়, দেখ না কেমন ছবিটা এঁকেছি। ছোট্ট এই কবিতায় দিদির দু চোখে টিভি পর্দার ঝলমলে রোশনাই। বলল, কবিতা তুই বলেছিস, কবিতা না ওটা ছাই। অপরাজিতার চোখ ছলো ছলো, বুকে কান্নার ঢেউ, তা লেখার এই প্রথম কবিতা দেখলো না পড়ে কেউ।
একা ঘরে বসে সামনে তাকালো, মালাতে সাজানো ছবি, স্নিগ্ধ দু চোখে রয়েছেন কে সহজ পাঠের কবি। কবিতার খাতা মেলে সে ধরল, ঠোঁট দুটো থর থর, বলল, ঠাকুর কেউ না পড়ুক, তুমি এ কবিতা পড়ো। কে জানে কি করেছে কি হয়ে গেল। এ কথার সাথে সাথে রবি ঠাকুরের মালা থেকে ফুল ঝরল সে খাতাটাতে। মনে হলো তার সামনে দাঁড়িয়ে বুঝি রবীন্দ্রনাথ মাথার ওপর রাখলেন তার আদর মাখানো হাত।
এই আদর মাখানো হাতটা না বড় দরকার, সেটা জীবন হোক কিংবা সামাজিক প্রেক্ষাপট। কখনো পরিবারের মানুষের অনুশাসন, তো কখনো সামাজিক দায়িত্বে যারা রয়েছেন তাদের সঠিক চালনা বা পালনা, এটা যদি থাকে তাহলে কিন্তু আমাদের জীবনের গতি হয় আরও সুদৃঢ়। তো এরকমই একজন কাণ্ডারিকে আমরা সব সময় চাই, যিনি বাড়ি হোক কিংবা সমাজ, দুক্ষেত্রেই আমাদের জীবনের নৌকাটাকে বহাল তবিয়াতে নিয়ে যাবেন। চলুন না খোঁজ করি সেই কাণ্ডারি।
দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরি ভুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পাল কে ধরিবে হাল, আছে কার হিম্মত? কে আছো জোয়ান হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ, এ তুফান ভারী দিতে হবে পারি, নিতে হবে তরি পার। তিমির রাত্রি মাতৃ মন্ত্রী শান্তিরা সাবধান, যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান। ফেনাইয়া ওঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান, ইহাদের পথে নিতে হবে সাথে, দিতে হবে অধিকার। অসহায় জাতি মরিছে ডুবিয়া, জানে না সন্তরণ, কান্ডারি আজি দেখিব তোমার মাতৃ মুক্তিপণ। হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসে কোনজন, কান্ডারি বল ডুবিছে মানুষ সন্তান মোর মার। গিরি সংকট ভীরু যাত্রীরা গুরু কর যায় বাজ, পশ্চাৎ পথ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ। কান্ডারি তুমি ভুলিবে কি পথ, ত্যাজিবে কি পথ মাঝ? করে হানাহানি তবু চলো টানি, নিয়াছো যে মহাভার। কান্ডারি তব সম্মুখে ওই পলাশির প্রান্তর, বাঙালির খুনে হলো যেথা ক্লাইভের খঞ্জর।
মা সদ্গময়া তমসোমা জ্যোতির্গময়া মৃত্যুর্মা অমৃতঙ্গময়া। ওম শান্তি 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 ওম। আমাদের জীবনে এমনই কাণ্ডারি আসুক, আমাদের সমাজ সংসারে শান্তি বজায় থাকুক। কালনা বইমেলা কমিটির এটি চতুর্থতম বর্ষ। বইমেলা কমিটির কর্তৃপক্ষ এবং সকল সদস্যকে জানাবো আন্তরিক ধন্যবাদ আমাদের আমন্ত্রণ জানানোর জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।